ইন্দাস বিধানসভার bjp বিধায়কের কুশমুড়ি গ্রামে বিজয় উৎসবে মেতে উঠলেন তৃণমূল কর্মী সমর্থকেরা, উপস্থিত ব্লক সভাপতি। সোমবার আনুমানিক বিকেল পাঁচটা নাগাদ এই বিজয় উৎসব অনুষ্ঠিত হয়। bishnupur লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস হেরে গেলেও ইন্দাস বিধানসভায় ন হাজার একশো সাতচল্লিশ ভোটে লিড তৃণমূল কংগ্রেসের, আর তাতেই ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বিজয় উৎসব। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ইন্দাস বিধানসভায় bjp জয়লাভ করে, নির্বাচিত হয় bjp র বিধায়ক। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে bishnupur লোকসভা কেন্দ্রে পাঁচ হাজারের অধিক ভোটে জয়লাভ করে bjp প্রার্থী soumitra khan. বিধানসভা নিরিখে bishnupur মহকুমার চারটি বিধানসভা রয়েছে। এই চারটি বিধানসভার তিনটিতে bjp জয়লাভ করে, সোনামুখী, bishnupur এবং কোতুলপুর। কিন্তু ইন্দাস বিধানসভায় তৃণমূল কংগ্রেস লিড পায়, যে কারণেই ইন্দাস ব্লকের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতে কুশমুড়ি গ্রামে অর্থাৎ bjp বিধায়কের এলাকাতেই বিজয় উৎসব করলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এই বিজয় উৎসবে উপস্থিত হয়েছিলেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদ সহ অন্যান্য ব্লক নেতৃত্বরা।
আমার ঘরে এসে আমাকেই হুমকি দিচ্ছিস? শুধু তোর ঘরে কেন, আমি যেখানেই যাই সেখানে একবার রক্তপাত শুরু হলে সেই রক্ত বন্ধ হয় না।
তোমার।